নিখোঁজ বাক ও শ্রবণ প্রতিবন্ধী এক নাবালিকাকে তার পরিবারের হাতে তুলে দিল কোতুলপুর থানার পুলিশ। শনিবার পুলিশের পক্ষ থেকে সিমলাপালের খাপময়না গ্রামের বাসিন্দা ওই নাবালিকার বাবা শঙ্কর সরেন ও মা শিবানী সরেনের হাতে তাকে তুলে দেওয়া হয়। ওই নাবালিকার পরিবারের তরফে জানানো হয়েছে, শুক্রবার সকাল থেকে সে নিখোঁজ ছিল। স্থানীয়ভাবে খোঁজাখুঁজি হলেও সন্ধান মেলেনি। পরে বিষয়টি সিমলাপাল থানাতেও জানানো হয়। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, ওই দিন বেলা বারে বেলা আহ, সাড়ে বারোটা নাগাদ কোতুলপুরের জলিঠা এলাকায় ওই নাবালিকাকে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয়। পরে পুলিশের তরফে কোতুলপুর থানায় এনে রাখা হয়। অবশেষে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে বাবা ও মায়ের হাতে তুলে দেওয়া হয় বলে জানানো হয়েছে। দীর্ঘ সময় পরে অবশেষে মেয়েকে ফিরে পেয়ে খুশি নাবালিকার বাবা শঙ্কর সরেন এবং মা শিবানী সরেনরা। তারা পুলিশকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন।
সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মেয়েটা ঝাড় ফাড় দিচ্ছিল। ওই ঝাড় দিতে দিতে কখন যে পালিয়েছে আমরা কিছু খবর পাইনি। দিয়ে দেখছি যখন মেয়েটাকে দেখতে পাইনি, দিয়ে পাশে আশেপাশে গ্রামগুলো খোঁজ করে- করে দেখছি, আমরা খুঁজে পাইনি। দিয়ে খোঁজার পর আমরা চারদিকে আশেপাশে খোঁজাখুঁজি করলাম, পাইনি। না পেতে মোটামুটি আমরা দুপুরবেলার দিকে সিভিক পুলিশকে জানিয়ে দিলাম। এমনি গ্রুপে আবার ছবি ছেড়েছিলাম, কিন্তু ছবি ছেড়েছিলাম, আমরা কোনো ঠিকানা ফিকানা কিছু দিইনি। দিয়ে আবার যখন দুপুরবেলা ছবি ছাড়লাম, তখন ঠিকানা ফিকানা দিয়ে ওই গ্রুপে ছবি ছাড়া হয়েছিল। দিয়ে আমরা চারদিকে খোঁজাখুঁজির পর বাড়িতে ফিরে গেছিলাম। যে রাতের বেলা আমাদের এই প্রতিবেশীর কাছে খবর পেলাম যে গ্রুপে ওনার কাছে মেসেজ গেছে যে কোতলপুর থানায় আপনার মেয়ে আছে। দিয়ে ওখানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, দিয়ে বলছে হ্যাঁ ওখানেই আছে। দিয়ে আজ সকালবেলা সিমলাপাল থানায় ঢুকেছিলাম। দিয়ে ওখান থেকে ব- আমরা চাইছিলাম যে একটু যোগাযোগ নাম্বার আপনাদের কি কোতলপুরে আছে? ওনারা বললো দেখছি আমরা।
এ, তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ময়না স্যার।
তারপর কোন ব্লক?
আহ, সিমলাপাল ব্লক।
সিমলাপাল।
হ্যাঁ।
এই কোতুলপুর থানার পুলিশ যে মেয়েটাকে আপনাদের রেখেছে, পুলিশকে কি বলবেন?
পুলিশকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো এ- এবং মেয়েটাকে আজকে কোতলপুর থানায় রেখেছিল বলে আমরা পেয়েছি, নতুবা কোথায় চলে যেত, কোথায় কি হয়ে যেত। আমরা কোতলপুরের পুলিশের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো আর অনেক শুভেচ্ছা জানাবো।
আহ, পুলিশ কি আপনাদের মেয়েকে তুলে দিলেন?
তুলে দিয়েছে স্যার, তুলে দিয়েছে স্যার।
হ্যাঁ, কতটা খুশি মেয়ে পেয়ে?
মেয়ে পেয়ে অনেকটাই খুশি। কোতলপুর পুলিশের কাছে আমি অনেকেই খুশি।
কতটা চিন্তায় ছিলেন?
অনেকটাই চিন্তায় ছিলাম স্যার, যে এখানে মেয়েটা এইভাবে পে- পেয়ে যাব বলে আমি আশা করিনি।
আহ, পুলিশকে কি জানাবেন?
ও- পুলিশকে অনেক ধন্যবাদ জানাবো স্যার।
আহ, মেয়েটা কি আপনার কোনো সমস্যা আছে?
না, এমনি সমস্যা বলতে এই কখনো কখনো এরকম সমস্যা হয়ে থাকে, নাহলে হয়নি। কখনো কখনো পালিয়ে যায়, কি যে খেলতে খেলতে মন হয়ে যায়, হঠাৎ ঘর থেকে বেরিয়ে চলে আসে।
মা- মেয়েটা কি আপনার আছে?
না, এমনি তো কোনো গন্ডগোল বোঝায়নি স্যার।
এমনি কোনো বোবা কথা বল-
হ্যাঁ, এমনি কথা বলতে পারে নাই, কানে শুনতে পায়নি।
বোবা?
বোবা।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনি কে হন?
আমি ওনার বাবা।
আপনার নাম?
শঙ্কর সরেন।
আপনার বাড়ি?
খাপময়না।
ব্লক?
সিমলাপাল।
উঠে রান্না বান্না করছিলাম আমি, আর মেয়েটি ঝাড় দিচ্ছিল।
হুম।
দিয়ে ঝাড় দিতে দিতে ঝাঁটা রেখে বেরিয়ে গেছে। দিয়ে কিছুক্ষণ পরে যখন ওর আওয়াজ পাচ্ছি না যে মেয়েটি নেই বলে, দিয়ে বেরিয়ে দেখছি নেই, দিয়ে গোটা খুঁজে পাইনি। গোটা খোঁজাখুঁজি করলু, দিয়ে পাইনি।
মেয়েটা কি আপনার মেয়ে না বোবা কিছু?
ও বোবা, কথা বলতে পারে না, কানে শুনতে পায় না।
হ্যাঁ, বোবা।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
খাপ ময়না।
হ্যাঁ, কোন ব্লক?
খাপ ময়না। সিমলাপাল।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ।
তারপর কি করে জানতে পারলেন যে এখানে আছে?
ওই গ্রুপে ছেড়েছিলাম, গ্রুপে ওই মেসেজে পেয়েছি।
কোতুলপুর থানার পুলিশে কি বলবেন যে আপনার মেয়েকে যে আপনার হাতে তুলে দিল?
ধন্যবাদ জানাবো, কি বলবো, ধন্যবাদ জানাবো।
হ্যাঁ,
যে অনেক চিন্তা, কালকে থেকে কিছু খায়নি।
কতটা চিন্তায় ছিলেন মেয়ে বাইরে? এখন এখন কি আহ, পুলিশ আপনার হাতে তুলে দিল মেয়েকে?
তুলে দিয়েছে।
হ্যাঁ, নিজের মেয়েকে পেয়ে কতটা খুশি?
তুলে দিয়েছে। অনেক খুশি হয়েছে।
হ্যাঁ, মেয়ে কথা বলতে পারে না তো?
অনেক খুশি হয়েছে। না।
হ্যাঁ,
না।
কিভাবে এলো এত দূর?
বাসে এসছে।
যদি না এই কোতুলপুর থানার পুলিশ আহ, আজকে পেতো, তাহলে অন্য জায়গায় চলে গেলে কি হতো, কি বলবো?
আর কি করে পেতাম?
আপনার নাম?
শিবানী সরেন।
শিবানী।
আসলে যাই হোক, বাচ্চা তো।